Hello friends, welcome back. সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো বলো আজকে তোমরা? অলরেডি ঘড়ির কাঁটায় বাজে 10:30, আর এই মুহূর্তে লাইভ করছি আমি। অনেকেরই মোটামুটি সকালবেলা একবেলা কাজ হয়ে গেছে, একবেলা ইনকাম হয়ে গেছে, সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, বাজার করা হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো সুস্থ আছো। আর বেসিক্যালি আজকে যাদের নাকি জন্মদিন তাদেরকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। অনেক ভালো কাটুক তোমাদের আজকের এই দিন। তারপরে বলো, সামনে কিন্তু রথযাত্রা আসছে, পুরীতে ঘুরতে যাওয়ার প্ল্যানিং কাদের কাদের রয়েছে? পুরীতে ঘুরতে কারা কারা যাচ্ছ? আমার ইচ্ছা ছিল পুরীতে যাব এবার রথে, বাট কিছু কন্ডিশনের জন্য আমি যেতে পারলাম না। অ্যাকচুয়ালি ফ্যামিলিতে দিদা খুব অসুস্থ। ফোন এসছে, দিদা খুব অসুস্থ পুরীতে, মানে দিদাকে নিয়ে এখন মোটামুটি মানে হুটহাট দিদা বাড়িতে চলে যেতে হতে পারে। তো এদিকে মাও একটু অসুস্থই বলা যেতে পারে, কারণ শরীর ভারী হয়ে গেছে, বয়স হলে গেলে যা হয়। আর দিদা তো পা ফুলে পুরো একদম, কি বলবো। যাই হোক, সবই সময়। লাস্ট দুদিন আগে দিদা বাড়িতে গেছিলাম, দিদার শরীর খুবই খারাপ ছিল, খুব ভেঙে পড়েছে মানসিক দিক দিয়ে, মেন্টালি স্ট্রেস নিতে নিতে যা অবস্থা হয়। ফোন এসছে, ফোন। তো বন্ধুরা, পুরীতে যদি যেতে চাও, পুরীতে কিন্তু যেতে গেলে সবার ফার্স্ট ট্রেনের টিকিট করতে হবে। চলো পুরী নিয়ে একটু গল্প করি। পুরীর ট্যুর, বাঙালিদের সেরা ভ্রমণের জায়গা হচ্ছে পুরী। ভালো না লাগলে কাছাকাছি দীঘা অথবা তার থেকে একটু দূরে গেলে পুরী। পুরীর জগন্নাথ দেবের মন্দির সকলেরই প্রিয় একটা জায়গা। আর মানে সবচাইতে আনন্দের মুহূর্তগুলো পুরীতে মানুষ কাটায়। ভ্রমণ পিপাসু মানুষ যারা আছে তারা পুরীতে কিন্তু খুব যেতে পছন্দ করে। আমি দুবার পুরী গেছি, একটা বন্ধু বান্ধবদের সাথে গেছি, আর ফ্যামিলি, মা বাবা সব মাসি মেসো ঠাকুমা দিদা এদের নিয়ে গেছিলাম। তো এদের সাথে গেছিলাম, নিয়ে তো গেছিলাম পরের কথা, কিন্তু আমি এদের সাথে গেছিলাম। খুব মজা হয়েছে, ছবিগুলো এখনও দেখি, ভিডিওগুলো এখনও দেখি। বাট সেই সময় ভিডিও বা ব্লগ করব, মানে ব্লগিংয়ের মতো কোনো ভিডিও ক্লিপ নেই কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। দেখি। তবে আমরা ফেব্রুয়ারিতে গেছিলাম, তবে গরম খুব একটা মোটামুটি মানে নাতিশীতোষ্ণ এরিয়া তো, সমুদ্র উপকূল জায়গাগুলো, তো সেই কারণে গরমও ছিল ভালোই দিনের বেলা, রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। আর পুরীতে শ্রী জগন্নাথ দেবের যে জগন্নাথ এক্সপ্রেস আছে সেটা সবচাইতে ধরে নেওয়াই বেটার, কারণ ভোরবেলা 5:30 বা 5টার মধ্যে কিন্তু পুরী স্টেশনে নামিয়ে দেয় ট্রেন। আর একদম অন্ধকার থাকতে থাকতে আমরা গেস্ট হাউসে পৌঁছাই। আমাদের হোটেল ছিল না, আমাদের ছিল গেস্ট হাউস, যেখানে রান্না বান্নারও সুব্যবস্থা ছিল। আমরা 3টে রুম নিয়েছিলাম, 10 জন ছিলাম আমরা। আর তার সাথে আমরা ব্যাগপত্র, লাগেজপত্র যা ছিল সমস্ত কিছু রেখে দিয়ে আমরা পুরী সি বিচে গেছিলাম আমরা সানরাইজ দেখতে। তো খুবই মজা হয়েছিল, চোখের সামনে সমুদ্র, মানে সকালবেলা অত লোকজন মাছ ধরে আনছে, বেশ ভালোই লাগছিল। তারপরে ওখানে যেহেতু রান্নাবান্না আমরা করে খেয়েছি, বাইরের থেকে কিনে খাইনি খাবার, তো মানে লাঞ্চ বলো ডিনার বলো, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সাশ্রয় হয়েছে। এবং আমরা বাইরে যত দামে আমাদের কস্টিং পড়তো খাওয়া দাওয়া, সেই দামে আমরা অনেক কিছু আইটেম খেয়েছি। মাছ, মাংস, মটন, সমস্ত কিছু, মাছ মানে বিভিন্ন ধরনের মাছ খাওয়া হয়েছে, পোলাও, ফ্রাইড রাইস, বা সুন্দর মানে বিভিন্ন আইটেম খাওয়া হয়েছে আমাদের। তার জন্য পাশেই ছিল, বাজারের পাশে আমরা ছিলাম পুরীর। আর সেখানে গ্যাস ওভেন, হাঁড়ি, বাসন সমস্ত কিছু ভাড়া করা যায় এবং মিনিমাম মোটামুটি যা ন্যায্য দাম সেটাই। আমরা বাড়ি থেকে চাল টাল সমস্ত কিছু নিয়ে গেছিলাম, কিন্তু এবারে গেলে আর সেসব করবো না, ওখানেই সমস্ত কিছু পাওয়া যায়। তো খুব মজা হয়েছিল। আর লাস্টের দিন যখন আমরা ফিরে আসি, ফিরে আসার সময় মনটা একটু খারাপ হয়ে গেছিলো, আবার কবে আসবো, অনেকটা দিন সবারই হয় এটা।
তোমরা যারা ঘুরতে যাও, ফেরার সময় যে কোনো জায়গা থেকে মনটা খারাপ হয়ে যায় যে আবার কবে আসবো ঘুরতে। তো এবার ইচ্ছা আছে যাব, তবে দেখা যাক, সবারই শরীরের ব্যাপার আছে, ফান্ডিংয়ের ব্যাপার আছে, সমস্ত কিছুর দিক দিয়ে ঠিকঠাক করে উঠতে পারলেই আমাদের যাওয়া হবে। দেখা যাক ইন ফিউচার। আমরা ডিসেম্বরে প্ল্যান করছি, সেই সময় যদিও খাওয়া দাওয়ার কস্টিং আমরা যদি রান্না করে খাই সেক্ষেত্রে ঠিকঠাক থাকলেও হোটেল কস্টিং বা গেস্ট হাউস কস্টিং কিন্তু একটু হাই থাকেই। আর আমরা একদম ডিসেম্বরের এন্ডেই যাচ্ছি, মানে 1 জানুয়ারি ওখানে কাটিয়ে আসবো। তো সেক্ষেত্রে অনেকটাই হাই থাকবে। আর টিকিটও আমাদের মোটামুটি সেপ্টেম্বরেই কেটে নিতে হবে, সেপ্টেম্বরের লাস্টের দিকে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, সেপ্টেম্বরের লাস্টের দিকেই কেটে নিতে হবে বা সেপ্টেম্বরের ফার্স্টেই কেটে নিতে হবে। তা পাশে থেকো, আমাদের সাথে থেকো। লাইভ করছি, অনেক দিন ধরে ভিউজ আবার একটু কমে গেছে, তো লাইভ করলাম, তোমরা দেখো। বিগত দিনে কিছু ফুড ব্লগ আমি বানিয়ে করেছি, যেমন ধরো মা রান্না করছে যেগুলো, সেগুলো কিন্তু ব্লগ করে আমি দেখিয়েছি কীভাবে বাড়িতে মা রান্না করছে। কালকে যেমন শুটকি মাছের ভর্তা হয়েছিল, তারপরে চাল কুমড়োর শুক্তো হয়েছিল। আজকের ব্লগ করিনি সকালবেলা রান্নার, কারণ আজকে খুব ক্লান্ত ছিলাম, আঙুলটা অটোমেটিক চালাচ্ছি না ফোনে, তো এটাও একটা কাজ, খুব ক্লান্ত ভাব হয়ে গেছিলো আমার। আর মোটামুটি ওই কি বলবো, তারপরে সকালবেলা মা বলেছিল যে করবি ভিডিও, আমি বললাম না মা, আজকে শরীরটা ভালো লাগছে না, আজকে করব না। আজকে ভোলা মাছের জিরা দিয়ে ঝোল হয়েছে প্লেন, তো মোটামুটি সেটাও ব্লগ করা যেত, তো সেটা আর করলাম না। আগামীকাল ব্লগ বানাবো আমাদের আমার বাড়ির সামনে যে বাজার, সে বাজারে কি কি মাছ উঠেছে সেটা নিয়ে আমি ব্লগ করবো, কারণ আগামীকাল বৃহস্পতিবার, অনেক বাজারের লোকজন থাকবে, ঠিক আছে। তো আগামীকাল কিন্তু আমি বাজারের ব্লগ করব। আমাদের লোকাল ফিশ মার্কেট, লোকাল যে বাজার, সবজি বাজার বলো, সমস্ত কিছু। আর একটা বড় মার্কেট আছে আমাদের বেলঘরিয়াবাসী যারা আছো তাদের তো সকলেই জানো বেলঘরিয়া বাজার, তো সেটাও একটা ব্লগ বানাবো আগামী দিনে। যারা থাকো না বা আশেপাশে থাকো না, তারা কিন্তু এখান থেকে বাজার করতে পারো। অনেক কোয়ালিটি জিনিস পাওয়া যায়, সারা রাত হাটের মতো বাজার বসে, আবার দিনের বেলা লোকাল যে বাজার হয় সেটা। তো আমি অবশ্য দিনের বেলায় যাব, খুব সকালে যাব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার অ্যাকচুয়ালি ব্লগ আমি করে আপলোড করলাম না, কারণ সেক্ষেত্রে অনেকটাই ইন্টারনেটের মানে প্রয়োজন হয়, অনেকটা সাইজ হয়ে যায় ভিডিওর। তো আমি লাইভ করলাম, আশা করছি ভালো লাগলো তোমাদের। আর আমাদের ইউটিউবেও তোমরা সাপোর্ট করো। ইউটিউবের আমাদের চ্যানেল আছে ভ্রমণ আড্ডা, তার লিঙ্ক ও ডেসক্রিপশানে আমি ভিডিও শেষে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। আশা করি তোমাদের ভালো লাগবে। সেখানে অনেক ধরনের টিপস, বিজনেস টিপস বলো, তারপরে ট্রাভেল ব্লগস বলো, সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে। তো বিশেষ কিছু বলার নেই। সকাল সকাল গুড মর্নিং হয়েছে সবারই মোটামুটি। এক কাপ চায়ে খবরের কাগজ হাতে নিয়ে অনেকেই যদিও এই মুহূর্তে অফিস কাচারিতে বেরিয়ে পড়েছে, কেউ বা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, এখন অফিসের খুব কাছে আছে, কেউ বা ট্রেনে ঝুলতে ঝুলতে যাচ্ছে, কেউ বা বাসে ঝুলতে ঝুলতে, আবার কেউ বা এসি বাসে করে বা নিজের পার্সোনাল গাড়িতে করে অফিসে যাচ্ছে, কেউ এফএম শুনতে শুনতে অফিসে যাচ্ছে, কেউ গান শুনতে শুনতে অফিসে যাচ্ছে, কেউ বা অফিস কালিগের সাথে কোনো অফিসিয়াল কথাবার্তা বলতে বলতে অফিসে যাচ্ছে। তো সব কিছু একটা পার্ট একটা দিনের। তবুও এই লাইফ চলছে, চলবে, জারি থাকবে তোমাদের সঙ্গে আড্ডা, ব্লগ, সমস্ত কিছু। আর সাপোর্ট অতি অবশ্যই রেখো আমাদেরকে। গরিব মধ্যবিত্ত ফ্যামিলির এই ব্লগ দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর আগামী দিনে আরও ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব। মাকে বলেছি যে একটু শাড়ি টাড়ি পরে ব্লগ বানাবো যখন, একটু শাড়ি টাড়ি পরে একটু সেজে গুজে থাকবে। তা বলে আমি পরবো, তারপরে আর বলে আমার গরম লাগছে, আমি আর পারছি না। তো ঠিক আছে, তো যাই হোক, মাকেও শাড়ি পরিয়ে রেডি করব, দেখছি, কারণ অনেক দিন কন্টিনিউ ওই ঘরোয়া ম্যাক্সি টাইপের পরে থাকে, তো অভ্যাস হয়ে গেছে, যেটা যাই বলো, অনেক বছরের অভ্যাস, একটু তো টাইম লাগবে চেঞ্জ হতে। মাকে বলেছি একটু নিয়ে বেরোবো তোমাকে ঘুরতে, বিকালে একটু হাঁটতে বেরোবো, তাও মোটামুটি একটু সময় লেগে যাবে। আগের সপ্তাহে বলেছে আমাকে একটু বেরোবে ঘুরতে, তার মাঝে মা বাড়িতে ঘুরে আসলো, তো মা বাড়িতে ঢুকে আর বেরোয়নি, কোনো জায়গায় বেরোয়নি। তো দেখি আজকে যদি একটু বিকালবেলা বেরোতে পারি মাকে নিয়ে, দেখি কি হয়। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগ, পরবর্তী লাইভে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাবা ভোলেনাথের আশীর্বাদে সকলের মঙ্গল হোক, এটাই কামনা করব। চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে, বাই বাই।